আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, Italy থেকে আমি ইসমাইল আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদেরকে কয়েকটা কথা বলতে চাই যে Italy র এই পরিস্থিতিতে আপনাদের কি করা উচিত। আপনারা অনেকেই এই বিষয়ে আপনারা হতাশ হয়ে আছেন এবং অনেকেই দুশ্চিন্তা আছেন যে এই পরিস্থিতিতে আপনারা কি visa পাবেন কি পাবেন না, আপনারা অ্যাপয়েন্টমেন্ট পাবেন কি পাবেন না, আপনারা নলস্থা পাবেন কি পাবেন না, এটা নিয়ে অনেকের ভিতরে মাথা ব্যথা। এবং যদিও আপনারা নলস্থা পাবেন কিংবা পান যদি, তাহলে সেই ক্ষেত্রে সেটা কি অরিজিনাল নাকি ডুপ্লিকেট, সেগুলো কি করে বুঝবেন? আসলে এখন অনলাইনের যুগ, সমস্ত কিছু বোঝাও আমাদের পক্ষে সম্ভব না, কেননা আমরা গরিব অসহায় নিপীড়িত মানুষ, আমরা এত কিছু বুঝি না, আমরা এতটা পড়ালেখা না। হ্যাঁ, আমরা এই এমন না যে নিজের ল্যাপটপে কম্পিউটারে নিজে চেক করে সমস্ত কিছু যাচাই বাছাই করতে পারবো, এরকম কিন্তু কোনো সুযোগ সুবিধা নাই। তবে যতটুকু আপনার এম্বাসি থেকে যতটুকু আমরা যাচাই বাছাই করতে পারি, কিন্তু সেখানে আমরা অ্যাপয়েন্টমেন্ট পাই না, সেখানে যাওয়ারই আমরা সুযোগ পাই না। সেই ক্ষেত্রে এই পরিস্থিতিতে Italy সরকার যেহেতু সমস্ত কিছু অব্যাহত রাখা হয়েছে, মানে সমস্ত কিছু যেহেতু স্থগিত রাখছে, সেই ক্ষেত্রে আপনারা Italy র সরকারের কাছে আপনারা একটা আবেদন করতে পারেন। আমার জানা মতে আপনারা আবেদন করতে পারেন। এবং আমাদের বাংলাদেশে যারা উপর মহলের যারা কর্মকর্তারা রয়েছে, যারা আমাদের দায়িত্ব নিয়ে আছে, যারা দায়িত্বরত অবস্থায় বর্তমানে যারা অবস্থান করছে, তারা তো আমাদেরকে নিয়ে অনেক সময় অনেক কথা বলে যে প্রবাসীদেরকে নিয়ে আমরা এইটা করতে চাই, প্রবাসীদের জন্য ওইটা করতে চাই, প্রবাসীদের জন্য সমস্ত কিছু সহজ করে দিতে চাই। সেই ক্ষেত্রে প্রিয় দর্শক শ্রোতা, আপনারা এই দাবিটা করতে পারেন যে আমরা যে নলস্থাগুলো পাবো সেগুলো যাতে আমাদেরকে চেক দিয়ে দেওয়া হয়। যদি বাংলাদেশ থেকে প্রতারক মুক্ত করতে মুক্ত করতে চাই এবং বাংলাদেশের মানুষকে যদি প্রতারিত থেকে মুক্তি দিয়ে তাদেরকে সুসম্মানে যাতে বিদেশে পাঠাতে চায়, তাহলে এই কথাগুলো এবং এই কাজগুলো তাদের করা উচিত আমি মনে করি, আমার ব্যক্তিগতভাবে আমি মনে করি। কেননা দেখেন, যদি আজকে যদি আমাদের দেশে যদি সমস্ত কাগজপাতিগুলো যদি চেক করা হয়, যখন আপনি Italy তে আবেদন করবেন কিংবা বিভিন্ন দেশেই আপনি আবেদন করতে পারেন, হ্যাঁ, সেই ক্ষেত্রে যদি আপনার কাগজপাতি পাওয়ার সাথে সাথে যদি আপনি যাচাই বাছাই করে যদি দেখেন যে না এইটা অরিজিনাল, সেই ক্ষেত্রে কিন্তু আপনি কি করবেন, পরবর্তী ধাপে আপনি আগাতে পারবেন। কিন্তু যদি দেখেন যে না আপনার সমস্ত কিছু ঠিক নাই, সেই ক্ষেত্রে আপনি ওখানে কি সমস্ত কিছু স্থগিত করে দিতে পারেন, মানে বন্ধ করে দিতে পারেন। কিন্তু সেগুলো না করে সেই ক্ষেত্রে আমাদের করার করণীয় কি? সেই ক্ষেত্রে এখন আমাদের জন্য আমি মনে করি, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আমাদের এগুলো করা উচিত। হুম, যে বাংলাদেশে এমন সিস্টেম করা যে কেউ যদি বিদেশের বাড়িতে যাওয়ার জন্য, মানে বিদেশে পাড়ি জমানোতে যদি কেউ আবেদন করে, তাদেরকে যে ওয়ার্ক পারমিটটা দেওয়া হয় সে ওয়ার্ক পারমিটটা যাতে দ্রুত চেক করে দেওয়ার ব্যবস্থা করা হয়, এই একটা। এবং আপনারা যে নলস্থাগুলো পাবেন, মানে নলস্থা বলতেই তো আপনার ওয়ার্ক পারমিট, সেটি অবশ্যই তারা চেক দিয়ে দিবে যত দ্রুত সম্ভব। দেখা গেছে আপনি পাওয়ার এক সপ্তাহের ভিতরে কিংবা দুই সপ্তাহের ভিতরে আপনাকে চেক দিয়ে দিলে আপনি জানতে পারবেন, আপনি নিশ্চিত হতে পারবেন যে আমার অরিজিনাল নলস্থা, সেই ক্ষেত্রে কোনো বাধা নেই, ইনশাআল্লাহ আমি পরবর্তী ধাপে আগাতে পারি। তো সেই ক্ষেত্রে যদি এইগুলো চেক করার একটা ব্যবস্থা করে, আমি মনে করি ইনশাআল্লাহ অন্তত পক্ষে কিছুটা হলেও বাংলাদেশ থেকে মানে প্রতারিত মুক্ত হবে, হুম মানে দালাল মুক্ত হবে। এক কথাই যারাই আপনারা প্রতারিত হচ্ছেন, আমরা যারাই প্রতারিত হচ্ছি, আমরা প্রতারিত থেকে আমরা রেহাই পাবো। এবং যারা আমরা রিসিভতা পাই, এই রকম রিসিভতাটা, এই রিসিভতা নিয়ে কিন্তু এখন বর্তমানে অনেক তুলপাড় চলতেছে এবং আমাদেরকে অনেক দুই নাম্বারই ভুয়া রিসিভতা বর্তমানে আমাদেরকে দিয়েছে। সেই ক্ষেত্রে আমরা এগুলো চেক করতে পারতেছি না। এখন এইগুলো যদি আমরা সহজভাবে যদি আমরা এম্বাসি কিংবা আমরা বাংলাদেশ ভিএফএস গ্লোবালে গিয়ে যদি আমরা চেক করতে পারি, সেই ক্ষেত্রে কিন্তু আমরা নিশ্চিত হতে পারবো, রাইট কিনা? হুম নিশ্চিত হয়ে আমরা পরবর্তী ধাপে আমরা আগাতে পারবো। সেই ক্ষেত্রে আপনারা এই সকল মানে এই সকল বিষয়গুলো যদি আপনারা দাবি দাওয়া করতে পারেন, আমি মনে করি ইনশাল্লাহ আমাদের দেশের জন্য এটা ভালো হবে। আমাদের দেশের যারা উপর মহলে আছে, হ্যাঁ, তারা যদি এই সমস্ত দিকে যদি নজরদারি করে, মানে নজরদারি হয়, তাহলে ইনশাল্লাহ প্রতারিত মুক্ত আমাদের বাংলাদেশ হবে এবং প্রত্যেকটা মানুষ কোনো ভোগান্তি ছাড়াই, হুম এই যে লক্ষ লক্ষ টাকা মানুষকে দিতে হয়, ভাই টাকা তো নিবেই, আপনি যার মাধ্যমেই যান না কেন, যে একজনও যদি আমার কাজটা করে সে তো আমার কাছ থেকে টাকা নিবেই। তবে আমাদের দেশে একটু বেশিই নিয়ে ফেলে, হুম মানে অতিরিক্ত নিয়ে ফেলে, যতটুকু সীমিত সীমিতর ভিতরে থাকা উচিত তারা সীমানা মানে ছাড়িয়ে তারা বেশি নিয়ে ফেলে। তো এই আর কি। তো সেই জন্য আপনাদেরকে বলছি, আপনারা এখন চুপ করে থাকবেন না। যদি আপনারা পারেন এই মুহূর্তে আপনারা আবেদন করেন। আপনারা আপনাদের প্রত্যেকটা মানুষের কাছে এক একটা করে মোবাইল আছে, আপনাদের টিকটক চালান, ফেসবুক চালান, ইনস্টাগ্রাম চালান, হ্যাঁ আপনারা যে যাই চালান না কেন সেখানে পোস্ট করেন না যে ভাই আমরা এই এই সুযোগ সুবিধাটা আমরা চাচ্ছি। হয়তো আমি এত বড় ইউটিউবার না যে আমি দেখা গেছে আমার ওয়ান মিলিয়ন টু মিলিয়ন হয়ে গেছে যে আমি কথাগুলো বলবো, সে কথাগুলো আপনারা সে কথাগুলো তাদের কাছ পর্যন্ত গিয়ে পৌঁছাবে, এমনও না। কিন্তু আমি আমার এই মাত্র তিন চার মাসের ভিতরে আপনারা যতটুকু পরিমাণে ভালোবাসা দিচ্ছেন এবং যতটুকু পরিমাণে আপনাদের কে নিয়ে আমি আগাচ্ছি, সেই অনুসারে প্রায় তিন চার হাজারের মতো আমার সাবস্ক্রাইবার বর্তমানে হয়েছেন। তবে এই ইউটিউবার পরিবারটা নিয়ে আমি আরও সামনে আগাতে যাচ্ছি। তবে এই ক্ষেত্রে কি তাদের কাছ পর্যন্ত গিয়ে পৌঁছাবে কিনা সেটা তো বুঝতে হবে। হুম যেহেতু বড় বড় ইউটিউব ভাইয়েরা আছে কিংবা আপনারা অনেকেই আছেন, আপনাদের হাতে থাকা মোবাইলটি দিয়ে আপনারা পোস্ট করেন, ফেসবুকে পোস্ট করেন, আপনারা কি চান, হুম সেক্ষেত্রে পোস্ট করেন। ভাই কারো না কারো এই যে বাংলাদেশ ভিএফএস গ্লোবাল কিংবা এম্বাসির যারা বড় বড় কর্মকর্তারা আছে, আমাদের বাংলাদেশের যারা মাথা মাথাওয়ালারা আছে, যারা আমাদের দায়িত্ব নিয়ে আছে, অন্ততপক্ষে তাদের কাছ পর্যন্ত, তাদের চোখ পর্যন্ত গিয়ে, নজর পর্যন্ত গিয়ে এটা পৌঁছাবে, রাইট কিনা? কিন্তু একজনে দুইজনের কথা বললে কিন্তু ভাই সেটা হবে না। যেহেতু আমরা একজন ইউটিউবার, আমরা আপনাদেরকে Italy থেকে তথ্যগুলো দেই, সেই জন্য আপনাদেরকে বলছি আপনারা এগুলা করেন। আমি মনে করি আমাদের জন্য, প্রত্যেকের জন্য ভালো হবে। হয়তো আমাদের এক বড় ভাই এই এই নিয়ে কথা বলছে, কিংবা আমিও বললাম, কিংবা আরও দুই চার দশজন আপনাদেরকে এই ইনফরমেশনগুলো দিল, কিন্তু ভাই আমাদের কথার থেকে সবচাইতে বড় কাজে আসবো না আপনাদের কথাগুলো, রাইট কিনা? আপনারা যারা ভুক্তভোগীরা আছেন, তো সেই জন্য আপনাদেরকে বলছি অবশ্যই আপনারা আপনারা হাতে থাকা মোবাইল থেকে আপনারা ফেসবুকে আপনারা কমেন্ট করেন, আপনারা পোস্ট দেন যে আমরা এই সিস্টেমটা চাই। কি সিস্টেম? যে আমাদের যেই সকল আমরা যখন এই Italy তে আবেদন করব কিংবা বিভিন্ন দেশে আবেদন করব, তখন যাতে আমাদের ফাইলপত্রগুলো চেক করে দেয়, যে ডকুমেন্টসগুলো তারা আমাদেরকে দিবে সেই ডকুমেন্টসগুলো আমরা দেওয়ার সাথে সাথে যাতে তারা চেক করে দেওয়ার ব্যবস্থা করে। প্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আজকের মতো। এখন আপনারা কি করবেন না করবেন সেটা একান্ত আপনাদের ব্যাপার। কেননা আমি যতটুকু মনে করি, আমরা কিছু কিছু ইউটিউবার ভাইরা আছে যারাই যেটা মনে করি সেটা কিন্তু আপনাদেরকে বললাম। কেননা এই মুহূর্তে সমস্ত কিছু বন্ধ, হ্যাঁ, বাংলাদেশ ভিএফএস গ্লোবালের কাজকর্ম বন্ধ, আপনার এম্বাসি দূতাবাসের কাজ বন্ধ, এটা দূতাবাসের। সেই ক্ষেত্রে যেহেতু যাচাই বাছাই চলতেছে, সেই ক্ষেত্রে এই কথাগুলো হয়তো Italy র যে সরকার যিনি জর্জে মিলি, তিনি অত্যন্ত আপ্যায়ন চেষ্টা চালিয়ে যাচ্ছে আপনাদের জন্য, আমাদের জন্য ভালো কিছু করার। তবে আমরা যদি একটু সহযোগিতা করি, আমরা যদি এই যুক্তি দিয়ে তাদেরকে বোঝাতে পারি, আমি মনে করি এবং আমরা মনে করি ইনশাআল্লাহ এগুলো আমাদের জন্য তারা বিবেচনা করে দেখবে এবং Italy র সরকার সহ আমাদের বাংলাদেশের যারা আছে তারাও এগুলো বিবেচনা করে দেখবে। তো প্রিয় দর্শক শ্রোতা, আজকের মতো এখানেই বিদায় নিতে চাই। তবে বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন না কি করবেন এখন আপনাদের ব্যক্তিগত ব্যাপার, হ্যাঁ আমি আর কিছু বলবো না। প্রিয় দর্শক, যতটুকু বলেছি এটাই আলহামদুলিল্লাহ। তবে একমাত্র আপনাদেরকে ভালোবেসেই কিন্তু এই কথাগুলো বলছি, যেহেতু আমরা Italy তে আছি, বর্তমান পরিস্থিতি দেখেই কিন্তু মুখ খুলতে আমরা বাধ্য হয়েছি। তো প্রিয় দর্শক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমি মুসলমান মুসলিম হিসেবে আপনাকে স্মরণ করে দিচ্ছি, আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন তাহলে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করুন এবং প্রতিদিন একটি করে ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।